Narendra Modi কে এটা বলতে হবে, যখন কুস্তিগিররা যারা বিদেশ থেকে পদক নিয়ে এসেছিল, ইন্টারন্যাশনাল বিভিন্ন টুর্নামেন্ট থেকে পদক নিয়ে এসেছিল, ব্রিজভূষণ এর বিরুদ্ধে যখন তারা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছিল মলেস্টেশনের বিরুদ্ধে, তখন মা বোনদের ইজ্জত ছিল না? মানে নেই। CPIM এ বা বামপন্থীতে বা দক্ষিণপন্থীতে সব রকমের ধর্মের মানুষ আছেন, অবিশ্বাসী মানুষও আছেন, নাস্তিক মানুষও আছেন। তো এটা হচ্ছে আর কোনো যুক্তি যখন থাকে না তখন ধর্মের বর্ম পড়তে হয়। আমরা বলি না, শুভেন্দুর ক্ষেত্রে তাই হয়েছিল, তাপসকে বেশি সম্মান দেওয়া হয়েছে, ইডি তার বাড়িতে গিয়েছিল আর শুভেন্দুকে ইডি ডেকেছিল, তারপর উনি তৃণমূলে যোগ দিক থেকে BJP তে যোগ দিয়েছিলেন। আজকে দাঁড়িয়ে প্রতিবাদেও সবসময় বাঙালি এগিয়ে থাকে, এই জন্য তো আমরা গাল শুনেছি। আমাদের উনি তো বলেছেন আন্দোলনজীবী, যখন কৃষকরা লড়াই করেছে উনি বলেছেন আন্দোলনজীবী। আর যারা মা বোনদের কথা বলছে, Narendra Modi কে এটা বলতে হবে, যখন কুস্তিগিররা যারা বিদেশ থেকে পদক নিয়ে এসেছিল, ইন্টারন্যাশনাল বিভিন্ন টুর্নামেন্ট থেকে পদক নিয়ে এসেছিল, ব্রিজভূষণ এর বিরুদ্ধে যখন তারা রাস্তায় দাঁড়িয়ে লড়াই করছিল মলেস্টেশনের বিরুদ্ধে, তখন মা বোনদের ইজ্জত ছিল না? মোদি এটুকু বলুন যে দিল্লি দেশের এবং উত্তরপ্রদেশের মহিলাদেরও মান সম্মান বাংলার মহিলাদের মান সম্মানের মতোই সমগোত্রীয়। কেন তিনি একটা কথা বলেননি তখন? কেন ওই মহিলাদের ডেকে কথা বলেননি কেন কুস্তিগীরদের? কেন তারা কাঁদতে কাঁদতে তাদের পদক নিয়ে গিয়ে ফেলে দিয়ে আসলো? হাতরাস কাণ্ডে কেন কাপ্তান সিদ্দিকীকে ধরতে হলো, সে সংবাদ যাতে বাইরে না যায়? ওই একটা কথা বলেছেন? বরঞ্চ গুজরাটে যখন গণহত্যা হয়েছিল, বাজপেয়ীজি প্রধানমন্ত্রী, আমার অনেক ব্যাপারে বিরোধিতা আছে, কিন্তু তিনি বলেছিলেন উনি রাষ্ট্রধর্ম পালন করেননি। তাহলে সেই দলেরই প্রধানমন্ত্রী কেন যোগী যখন হাতরাসে অপরাধীকে পেট্রো না শাস্তি না দিয়ে ভিকটিমকে গণধর্ষণের পুড়িয়ে মেরে দিল, প্রধানমন্ত্রী একটা টুইট করলেন না কেন যে মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের রাজধর্ম পালন করছেন না? সে সাহস তো নেই। মণিপুরে কেন তিনি বলেননি? প্রতিদিন সেখানে মা বোনদের ইজ্জত নিয়ে খেলা হয়েছে। বাংলার মা বোনেরা তার মা বোন, মণিপুরের লোকজন তার পরিবার নয়। আমরা তো সবাই, আমরা তো বলি গোটা বিশ্বে, এই জন্য আমাদের গাল খায় যে সে প্যালেস্টাইনই হোক, সে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকায় হোক, যেখানেই মানুষ আক্রান্ত হয়েছে তার সঙ্গে আমরা সংহতি জানিয়েছি। কিন্তু তিনি বেছে নিচ্ছেন কেন? ওই আগের দিন রাজভবনে বৈঠক হয়েছিল, আমি বললাম না দুজনে স্ক্রিপ্ট আগে পাস করে নিয়েছে, যে তুমি এটা বলবে আমি ওটা বলবো। শোলের ডায়লগ যখন সেলিম জাভেদ লিখেছিল, তো এরকম গব্বর সিংয়েরও যে আমজাদ খান আর যে সঞ্জীব কুমার, তাই তো, ঠাকুর এ হাত দে দে, মনে আছে তো? দুজনের ডায়লগ তো সেলিম জাভেদ লিখেছিল। এই সেলিম না, যদিও জাভেদ আখতার আমার বন্ধু পুরনো, কিন্তু এটা ভিলেন এবং নায়ক নায়িকার ডায়লগ একজনই লেখে, পরে উচ্চ শুটিং হয় আলাদা সময় আলাদা জায়গায়, তারপরে এডিট করে এক জায়গায় নিয়ে যাওয়া হয়।
সুতরাং এটা নিয়ে তোমরা এসব করো না। হাততালি দেয় ছেলে মেয়েরা, একজন বলবে मैं तुम्हें जीने नहीं दूंगा, আর একজন বলবে मैं तुम्हें मरने नहीं दूंगा, তাই তো? এটাই হচ্ছে ডায়ালগ। এখন আরও এগিয়ে গেছে, একজন বলবে হাম তুমে পানি মে ডুবো ডুবো কে মার দেঙ্গে, এটা তো পুরনো হয়ে গেল। তাহলে আরেকজন বলবে হাম তুমে পানি পিলা পিলা কে মার দেঙ্গে, একদম ঠিক কথা, কিন্তু ফিফটি ফিফটি, আধা মিঠা আধা নমকিন। এই প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দোতে এসে বলেছিলেন चौंतीस साल में बाया मोर्चा जो गड्ढा खोदा है उसको भरने के लिए दीदी को थोड़ा समय तो देना पड़ेगा। কে বলেছিল? ভিডিও আর করে দেখাবো, তোমাদের কাছে আছে আর্কাইভসে, বার করো বক্তৃতা দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের আগে ছোটোখাটো একটা ব্রিগেডে মিটিং হয়েছিল। আর ফিফটি ফিফটির জন্যই বললাম যে এই তৃণমূল ভালো করবে না যেমন বলেছেন, এই BJP ও সেরকম ভালো করবে না। আমরা হান্ড্রেড পার্সেন্ট কথা বলি, উনি অর্ধেকটা উচ্চারণ করেন, অর্ধেকটা মুখের মধ্যে রেখে দেন। কেউ কেউ হচ্ছে তোমার কি গোটা দেশে আমরা দেখছি BJP র তাবর তাবর নেতারা IT cell প্রমাণ করতে চেয়েছেন যে দেখো বাম মনোভাবাপন্ন একজন বিচারপতি BJP তে যোগ দিলেন। আপনার আগে ওরকম গত নির্বাচনের সময় করেছেন, তৃণমূল BJP যায়, BJP তৃণমূলে যায়, কিন্তু সেই BJP র এমপি হোক আর বিচারপতি হন আর তৃণমূলের এমপি হোক, তাদেরকে সার্টিফিকেট খুঁজতে হয় বামপন্থীদের তরফ থেকে। কারণ দুর্নীতির বিরুদ্ধে একরোখা মনোভাব নিয়ে সারা আজীবন লড়ে গেছে CPIM বা লাল ঝান্ডা বা বামপন্থীরা। এজন্য একজন বিচারপতি এসছেন বললে যতটা সার্টিফাইড হয়, বাম মনোভাবাপন্ন হলে, আর এরকম অনেকেই করে, এরকম ভাব নেয়, হচ্ছে হয়তো একটা বুক স্টলে যাওয়া হলো বা একটা পেছনে একটা ছবি রাখা হলো, এরকম। এখন তো ধর্ম নিয়ে যা উনি বলেছেন তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বামমন্ডল তো নন, কোন রাজনীতি যাবে সেটা ধর্ম দিয়ে নির্ধারিত হয় না। একমাত্র আরএসএস, সংঘ পরিবার, খালিস্তানি বা মুসলিম মৌলবাদী তারা ঠিক করে রাজনীতি এবং ধর্মটাকে কীভাবে তালগোল পাকিয়ে দেওয়া যাবে। সে একজন শিক্ষিত মানুষ কখনো এরকম বলতে পারেন তার তো কোনো মানে নেই। CPIM এ বা বামপন্থীতে বা দক্ষিণপন্থীতে সব রকমের ধর্মের মানুষ আছেন, অবিশ্বাসী মানুষও আছেন, নাস্তিক মানুষও আছেন। তো এটা হচ্ছে আর কোনো যুক্তি যখন থাকে না তখন ধর্মের বর্ম পড়তে হয়।
কাজে লাগানো।
আমরা বলি না, শুভেন্দুর ক্ষেত্রে তাই হয়েছিল, তাপসকে বেশি সম্মান দেওয়া হয়েছে, ইডি তার বাড়িতে গিয়েছিল আর শুভেন্দুকে ইডি ডেকেছিল, তারপর উনি তৃণমূলে যোগ দিক থেকে BJP তে যোগ দিয়েছিলেন। মহাভারতে একটা আছে না কথা, মহাজন কোন পথে গমন করিয়াছেন, বকরূপী ধর্ম জিজ্ঞাসা করেছিল সত্যবাদী যুধিষ্ঠিরকে, তখন উত্তর ছিল মহাজন যে পথে গমন করিয়াছেন সেটাই পথ। সুতরাং যে পথে শুভেন্দু BJP তে গিয়েছেন সে পথেই তাপস রায় গিয়েছেন।
কিন্তু আজকে স্পিকার বলেছেন যে উনি যেভাবে পদত্যাগ, হ্যাঁ, স্পিকার বলেছেন যেটা পদত্যাগ করছে এটা গৃহীত হয়নি, কারণ নিয়ম মেনে হয়নি, গন্ডগোল হয়েছে।
স্পিকার কথা বলেন, ভালো কথা, হ্যাঁ পদত্যাগ হয় না তো। আজ পর্যন্ত আমাদের রাজ্যে এমএলএ এবং এমপি যে দলত্যাগ করেছে, কার পদত্যাগ হয়েছে?
উনি জমা দিয়েছিলেন।
Mamata Banerjee পদত্যাগ করেছে এরকম মনে হচ্ছে? এটা তৃণমূলের ট্র্যাডিশন। সোমনাথ চ্যাটার্জি যখন স্পিকার ছিলেন, Mamata Banerjee ওই বাংলাদেশি ভোটার লিস্টে সব নাম ঢুকে গেছে বলে তারপর হচ্ছে ব্যাপক হইচই করলেন, তারপর কান্নাকাটি করলেন, তোমাদের চ্যানেল দেখানো হলো, তারপর বাইরে এসে খাস খাস করে লিখে বললেন আমি পদত্যাগ করে দিয়েছি। তা সেই দিনই আমরা বলেছিলাম যে ওইভাবে পদত্যাগ হয় না। তারপর বেশ কয়েকদিন তিনি যাননি পার্লামেন্টে, এখন আমি ভুলে গেছি অত ডেট, একটা নিয়ম আছে টানা যদি নব্বই দিন না যায় তাহলে সাংসদ পদ খারিজ হয়। ঠিক উননব্বইতম দিনে তিনি চুপ করে গিয়ে সই করে দিয়েছিলেন অ্যাটেন্ডেন্সে। ফর্মালি শুরু হয়নি, আদান প্রদান চলছে কথাবার্তা। আমরা বলে দিয়েছি তৃণমূলের সঙ্গে সম্পর্ক ছেদ, এবং Congress বলবে BJP এবং তৃণমূলের বিরোধী ভূমিকা আমরা পালন করব, তবেই আমাদের সঙ্গে ফর্মাল আলোচনা হবে।
Congress এ এত দেরি, মানে দেরি হচ্ছে।
এটা তো আমরা তো BJP তৃণমূলের মতো নয় যে ধর্মেও আছি জিরাফেও আছি। পরিষ্কার বলতে হবে যে BJP তৃণমূল বিরোধী শক্তির সঙ্গে আমরা সমঝোতা করব।